কল আছে, জল নাই।
জল নাই, আমাদের সবই বন্ধ হয়ে গেছে, আমরা কি করে খাবো এই জল?
গ্রামের মানুষ বলছে, আমরা গরিব মানুষ পাবো কোথায়? পূর্ব বর্ধমানের কেতুগ্রাম 1 নম্বর ব্লকের কুলুট গ্রামের পূর্বপাড়ায় জল সমস্যায় পড়েছে স্থানীয় বাসিন্দারা। তবে এই অভিযোগ দীর্ঘদিন ধরে বলে জানাচ্ছেন বাসিন্দারা। আরও বলেন, পঞ্চায়েত প্রধানকেও জানিয়ে কাজ হয়নি। সকালে ঘুম থেকে উঠেই বালতি হাতে কলতলায় এলে নেই জল। কলে দেখতে পায় পাম্পের চারিদিকে দেয়াল ধসে পড়ে গেছে। চিন্তায় রয়েছে গ্রামবাসীরা। তবে এই জল মিলবে কবে কিছুই বুঝতে পারছে না পাড়ার বাসিন্দারা। তবে আরও এক ব্যক্তি জানান, এই সমস্যা দীর্ঘদিনের কন্ট্রাক্টর এমনভাবে কাজ করেছে তা বলার কিছুই নেই, দেখলেই বুঝতে পারা যাচ্ছে। সিমেন্ট তো দূরের কথা, বালি কমের ভাগ দিয়ে এই গাঁথনি করা হয়েছে বলে অভিযোগ। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে, কোনো দুর্নীতিকে বরখাস্ত করা যাবে না। কোনো মানুষ সমস্যায় পড়লে সেই সমস্যার সমাধান করতে হবে। তবে পঞ্চায়েত প্রধানকে জানিয়ে হয়নি সমাধান পাড়ার বাসিন্দারা। তবে তারা আরও জানান, উচ্চ পর্যায়ে লিখিত অভিযোগ করবে এই সমস্যার সমাধানের জন্য। এই পাড়ায় প্রায় 40 থেকে 50 ঘর বসবাস করে, তাদের ভরসা এই পাম্পের ওপর বলে জানাচ্ছেন গ্রামবাসীরা।
বলছি, কি হয়েছে আপনাদের?
এই যে 3 বছর আগে হাবল শেখ, হাবল মির্জা ওই যে কন্ট্রাক্ট লিছে, ইনি মানে ওই যে করেছিল, মানে যে ট্যাঙ্কি, জল ট্যাঙ্কিটা করেছিল, জল ট্যাঙ্কি এমনভাবে করে দিয়ে গেছে, মানে ভালো করে করে নাই খুব জল ট্যাঙ্কিটা। জল ট্যাঙ্কিটা মানে কাদা মাদা যা ছিল তাই করে দিয়ে, মানে সাধারণ করে দিয়ে চলে গেছে। আমি এমনি পঞ্চায়েতকে জানিয়েছিলাম, মিনার শেখকে, প্রধান শেখ বলেছিল আমাদের টেপ লাইন কু, বই যে এটা কোনো গুরুত্ব লাইন কু, তাতে আমি এই যে মানে ড্রেন বলবো ড্রেন পর্যন্ত করে নিকু, আমরা সব করে দেবো, মানে কোনো কিছু করে নিকু।
বালতি হাতে কি করবেন?
বাদে জল চাই, আমি জল আনতে জল পেছি না কু। দেখেন গরিবের হলে এখানে কোথা থেকে আমরা জল পাবো? হ্যাঁ, আমাদের গরিবের হাতে আমাদের একটাই খেলে আমাদের সম্ভব এটাই, এই জল ট্যাঙ্কিটা। জল ট্যাঙ্কি জল নাই তো জল আমরা কোথা থেকে পাবো? জল আনবো? আমরা সমাধান করে দেন, জলের একটা ট্যাঙ্কের জন্য আমাদেরকে ব্যবস্থা করে দেন। আমাদের ব্যবস্থা যেভাবে আছে, আমাদের কোনো কিছু নাই কি গরিবের ধসে পড়ে যেতে মানে তো অত ভালো করে করে না, মানে যেমন তেমন করে চলে গেছে।
এইখানে দেখছি ধসে পড়ে গেছে। কি এগুলো কি মাটি দেওয়া আছে?
মাটি, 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 ছাই, সার সব ভর্তি গেছে। ও কিছুই করেনি কু, মানে ধারো খালি ই করে চলে গেছে। ও কোন ঢালাই মালাই কিছু দিন দিনও পর্যন্ত করেনি কু। আমাদের এরকম অসুবিধা ফেলে চলে গেছে। ওরা বলছে আমি সব করেছি, কিছু করে নাই কু। ও মানে যেমন তেমন করি ছাই মাটি দিয়ে করি আমরা ওরা চলে গেছি জল ট্যাঙ্কি।
পঞ্চায়েতকে জানিয়ে কাজ হচ্ছে না?
জানি কি প্রধানকে, মিনার সাহেবকে জানাচ্ছি, মিনার সাহেবকে জানাচ্ছি, মিনার সাহেব কোনো টেপ লাইন কু। ও মানে ওকে জানাই।
মিনার শেখটা কে?
মিনার শেখ মানে প্রধান।
হ্যাঁ।
প্রধানকে জানাচ্ছি, প্রধান কোনো টেপ লাইন কু, কোনো গুরুত্ব দেয়নি কথাতে। যে আমাদের এরকম এই অবস্থা খারাপ হয়েছে, আমাদের গরিবের এতে, আমাদের গরিবের পাড়া, যে আমাদের জলের খুব প্রয়োজন, খুবই ইয়ে এসে জল আমরা পেছনে, তাও জানাচ্ছি প্রধানকে, তবুও প্রধান টেপ লাইন কু।
মানে এর পরেও লিখিত অভিযোগ করবেন?
হ্যাঁ, লিখিত অভিযোগ সবই করেছি, তাও ট্যাপ লাইন কু, তাও ট্যাপ লাইন। হাবল মির্জাকে কন্ট্যাক্ট, ওই কন্ট্যাক্ট ওকে বলেছিলাম ও ভালো করবে, ভালো করছে না, যেমন তেমন করি মানে যাই ধার রাখার মতো রেখে দিয়ে গেছি।
কি নাম আছে আপনার?
আমার নাম হচ্ছে আরমিনা বিবি।
বাড়ি?
বাড়ি কুলুট।
পূর্বপাড়া?
হ্যাঁ, কুলুট পূর্বপাড়া।
বন্ধ হয়ে গেছে আমাদের কলটা, কিভাবে চলে বাচ্চা আউ বাউ করছে, লোকের বাড়ি বাড়ি এই যে আমাদের জল আনতেছে বাচ্চার জন্য। আমরা কি করবো? এই 25 দিন মাথায় আমাদের এরকম 25 দিন কল খারাপ হয়ে পড়ে আছে, কোনো কেউ লোক ছড়াচ্ছি না। পাড়ার লোকের এত চিকাই করছে জলের জন্য, তাও পাচ্ছি না কেউ। কোথায় পাবো জলগুলো বলুন আপনারা? এই রাস্তাঘাট আমাদের বাচ্চা ছেলে সব আসা যাওয়া করছি, তো দেখেন কি অবস্থা, আমার কি কি কষ্টে বাস করছি।
তাহলে এই যে জল বন্ধ জানিয়েছেন পঞ্চায়েতকে?
আমরা গরিব মানুষ। এই যে আমাদের
সকালবেলা জানিয়েছি।
না ছাড়, আমার এইগুলো তা জানাই।
না, একজন।
কেতুগ্রাম থেকে আরিফা খাতুনের রিপোর্ট, Rupasi Bangla Media. পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272 অথবা 8370970472।
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও 24 ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। মোবাইল নাম্বার 8918968624 এই নাম্বারে।